নমস্কার, আমি শিবাঙ্গনা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের পর্ব। শুরুতেই দেখে নেবো আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে। রাজ্য ক্লাব চ্যাম্পিয়নশিপের ঘোষণা ক্রীড়ামন্ত্রীর। পিছিয়ে পড়েও ড্র মোহনবাগানের, জিতল খিদিরপুর। কৃতিত্ব ছেলেদের, বলছেন কিবু। রেফারিকে দুষছেন অস্কার। চলে আসি বিস্তারিত খবরে। স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতাকে স্মরণ করে আগামী 11ই সেপ্টেম্বর থেকে রাজ্যের ক্রীড়া দপ্তর ও আইএফএর উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য আন্তজেলা স্বামী বিবেকানন্দ ক্লাব চ্যাম্পিয়নশিপ। আজ নিউ সেক্রেটারিয়েটে এক সাংবাদিক সম্মেলনে ক্রীড়ামন্ত্রী এই ঘোষণা করেন। দেখে নি এই সাংবাদিক সম্মেলনের কিছু মুহূর্ত। আমরা কথা বলেছিলাম আইএফএর কর্তাদের সঙ্গে, তারা কি বলছেন শুনে নেব।
আজকে মূলত আজকে আপনাদের সবাইকে ডাকা হয়েছে, আপনাদের সকলে এসছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রেস কনফারেন্সটা করছি, অফ আছে, আজকে প্রেস কনফারেন্সের মূল বক্তব্য আপনাদের একটু পরেই বলছি। আজকে এই প্রেস কনফারেন্সে আমাদের সঙ্গে রয়েছে আমার সহকর্মী মাননীয় মন্ত্রী মনোজ তিওয়ারি, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছেন দপ্তরের রাজেশ সিনহা মহাশয়, রয়েছেন আমাদের দপ্তরের অ্যাডভাইসার তুষারনাথ ব্যানার্জি, প্রদীপ রায় এবং শান্তিরঞ্জন দাশগুপ্ত, রয়েছেন আইএফএর প্রেসিডেন্ট মাননীয় অজিত বন্দ্যোপাধ্যায়, সেক্রেটারি অনির্বাণ দত্ত, সহসভাপতি সৌরভ পাল সহ আইএফএর সমস্ত পদাধিকারীরা রয়েছে। 1893 সালে 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে কলম্বাস হলে বিশ্ব ধর্ম মহাসভায় এক ঐতিহাসিক বক্তৃতা করেছিলেন যুগপুরুষ স্বামী বিবেকানন্দ, 11ই সেপ্টেম্বর 1893 সালে। এই 2025 সালে 11ই সেপ্টেম্বর 133 বছরে পদার্পণ করবে। সেই কারণেই এবং এখানে আর একটা ভালো খবর যে IFA, Indian football association, তারাও তৈরি হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল ওই 1893 সালে। ফলে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই শিকাগো বক্তৃতার 133 বছরের স্মরণে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করছি। যুব কল্যাণ দপ্তর, যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর এবং আইএফএ যৌথভাবে আমরা একটা বড় ফুটবল টুর্নামেন্ট করছি, যেই টুর্নামেন্টের আমরা নাম দিয়েছি স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ। স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ। এটা ইন্টার ডিস্ট্রিক্ট হবে, আন্তঃজেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ হবে এটা। এখানে 23টা জেলাই এতে অংশগ্রহণ করবে। প্রতিটি জেলায় 8টি করে ক্লাবকে নিয়ে জেলাভিত্তিক প্রতিযোগিতা হবে। তারপরে যারা চ্যাম্পিয়ন রানার্স হবেন, অন্য ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন রানার্সদের সঙ্গে তারা খেলবেন। প্রতিযোগিতা শুরু হবে ওই ঐতিহাসিক দিনেই, 11ই সেপ্টেম্বর 2025, আমাদের বেলুড়ে স্বামীজির তৈরি বেলুড় মঠের নিজস্ব মাঠে 11ই সেপ্টেম্বর এই প্রতিযোগিতার উদ্বোধন হবে। এই প্রতিযোগিতা চলবে 11ই সেপ্টেম্বর 2025 থেকে মার্চ 2026 পর্যন্ত। প্রতিযোগিতা মোট খেলা হবে 390টা, 390 ম্যাচ হবে। আমাদের মূল উদ্দেশ্য, আমরা যখন চিৎকার করি যে বাংলার খেলোয়াড় নিতে হবে, বাংলার খেলোয়াড় নিতে হবে, আইএফএও যখন সচেষ্ট হন, তখন অনেক প্রিমিয়ার ক্লাব তারা বলেন যে আমরা বাংলায় ভালো ফুটবলার পাচ্ছি না, তাই অন্য রাজ্য থেকে আনতে হচ্ছে। আমাদের এই ফুটবল প্রতিযোগিতার মূল উদ্দেশ্যই হচ্ছে জেলা থেকে সেরা খেলোয়াড় তুলে এনে আমাদের এই যে প্রিমিয়ার লিগ হোক, ফার্স্ট ডিভিশনে যারা খেলছেন ক্লাবগুলো, তাদের কাছে সেই খেলোয়াড়দের তুলে দেওয়া। মূলত প্রতিভার সন্ধানেই স্বামীজিকে সামনে রেখে শিকাগো বক্তৃতার 133 বছর স্মরণে আমরা এই প্রতিযোগিতা করছি। একটা লক্ষ্য, স্বামীজিকে যুব সমাজের কাছে পৌঁছে দেওয়া, তার আদর্শ। দ্বিতীয় হচ্ছে আমাদের প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বার করে আনা। সেই প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে এনে আমরা যাতে কলকাতার প্রিমিয়ার লিগ, কলকাতার ফার্স্ট ডিভিশন, আমরা তাদের সেখানে পৌঁছে দিতে পারি। আমরা যেটা করছি, আমরা একটা মিটিংও করব সমস্ত প্রিমিয়ার ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে। আমাদের আইএফএ এবং আমাদের সরকারের তরফ থেকে স্কাউট থাকবে। আমাদের একটা টার্গেট হচ্ছে জেলা থেকে সেরা প্রায় 100 খেলোয়াড়কে তুলে আনা, যারা এসে কলকাতায় খেলতে পারবে। আমরা সমস্ত ক্লাবদের, প্রিমিয়ার লিগের ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাব, তাদের নিয়েও আমরা বসছি। তাদেরও আমরা অনুরোধ করব, তারাও যেন জেলায় তাদের প্রতিনিধি থাকেন এবং তারাও যেন সেরা খেলোয়াড়কে খুঁজে এনে তাদের ক্লাবে জায়গা করে দিতে পারেন। ফলে এই উদ্দেশ্য নিয়েই আমরা স্বামী বিবেকানন্দ কাপ আমরা যেটা করছি, সেটা স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ, স্বামী বিবেকানন্দ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ আমরা করছি। সেই কারণেই আজকে আপনাদের ডাকা। আমরাও চাই যে আপনারাও এই যে আমাদের স্বামীজিকে স্মরণ করে তার ধর্মসভায় সেই বক্তৃতার, ঐতিহাসিক বক্তৃতার 133 বছর এবছরে পদার্পণ করবে, তাকে সামনে রেখে স্বামীজিকে যুব সমাজের কাছে পৌঁছে দেওয়া এক, আর দুই হচ্ছে যে প্রতিভাকে খুঁজে বার করা, যাতে কেউ আর বলতে না পারেন যে আমাদের বাইরে জেলা থেকে খেলোয়াড় আনতে হচ্ছে, তার কারণ আমাদের এখানে বাংলায় আমরা ফুটবলার পাচ্ছি না। কিন্তু আমাদের মূল প্রতিভা কোথায়? আমাদের মূল প্রতিভা তো জেলায়, একেবারে জেলা থেকে, গ্রামগঞ্জ থেকে তারা চলে আসেন। আজকে ভারতবর্ষের হয়ে যারা খেলেছেন, বাংলার হয়ে যারা খেলেছেন, আপনারা যদি দেখেন সবই প্রান্তিক অঞ্চল থেকে, জেলা থেকে, গ্রাম থেকে তারা উঠে এসেছেন। সেইটাকেই আমরা আবার তুলে আনার চেষ্টা করছি। তার কারণ একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে ভারতীয় ফুটবলের যে অবস্থা, প্রায় 137তম স্থানে চলে গেছে। আমি বারবার বলি, যতদিন না বাংলা ভারতীয় ফুটবলকে নেতৃত্ব দিতে পারবে, ভারতীয় ফুটবল আর কোনোদিনও এগোবে না। সেই কারণেই আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাকে আরো বেশি করে ভারতীয় দলে বাংলার খেলোয়াড়দের জায়গা করে দেওয়া। আপনারা দেখবেন যখন টিম সিলেকশন হয়, আজকে আমাদের এখানে এত বড় বড় খেলোয়াড়, এত ভালো খেলোয়াড় যারা খেলছেন, আপনি দেখুন ভারতীয় দলে আমাদের বাংলা থেকে একজনকেও নেওয়া হয় না। এই যে খেলোয়াড় নির্বাচনেও যে রাজনীতি, তারও বিরুদ্ধে আমাদের অনেক কিছু বলার আছে, কিন্তু যেহেতু স্বশাসিত সংস্থা, আমরা কিছু বলি না। সে সর্বক্ষেত্রেই আমরা দেখছি যে যারা প্রকৃত প্রতিভাবান, যারা যোগ্য, তারা বঞ্চিত হচ্ছে। ফুটবল আর বাংলার খেলোয়াড় থাকবে না, আর ভারতীয় ফুটবল দিনে দিনে 137তম স্থানে চলে যাবে। হয়তো এখন এমনও দেখতে হবে, এই রাজনীতির শিকার হলে যদি বাংলার ছেলেরা বারবার বঞ্চিত হয়, তাহলে একদিন দেখবো হয়তো 237-এ ভারতীয় ফুটবল পৌঁছে গেছে।
সেই কারণেই আমাদের এই টুর্নামেন্ট করা, প্রতিভাকে খুঁজে আনা এবং জেলা স্তর থেকে ভালো ভালো খেলোয়াড়কে এনে কলকাতায় তাদের জায়গা করে দেওয়া, এটাই ছিল আমাদের মূল বক্তব্য। সেটা নিয়ে আমরা বললাম। আমরা আশা করব যে যেহেতু আমরা যৌথভাবে আমরা এবং আইএফএ একসঙ্গে করছি, তাই আমি আইএফএর সভাপতিকে বলবো যে তারা কিভাবে এই টুর্নামেন্ট করতে চান সেটা যদি একটু মানুষ সবার কাছে বলে।
জানাই স্বামী বিবেকানন্দ তিনি বলেছিলেন যে লেখাপড়া করো, তার সাথে কিন্তু আবার খেলাধুলাকেও প্রাধান্য দাও। তার মানে শরীরের একটা মন এবং শরীরের একটা মেলবন্ধন উনি সবসময় চাইতেন। এবং আমরা যেটা ভেবেছি, যে যেটা এক্ষুনি মন্ত্রীও বললেন, যে আমাদের অনেক প্রিমিয়ার ডিভিশন ক্লাব এখানে অনেক সময় বলে যে বাংলায় এত প্লেয়ার নেই যে সমস্ত টিম আমরা করতে পারি, সেই জন্য বাইরে থেকে সমস্ত প্লেয়ার নিতে হয়। তো আমরা সেই ঘাটতিটা যাতে পূরণ হয়, যেটা বলছে তারা, হয়তোবা সেটা সঠিক ঘাটতি নয়, সেইটা প্রমাণ দেওয়ার জন্য আমরা জেলা স্তরে সমস্ত জেলাকে নিয়ে এবং জেলাকে প্রাধান্য দিয়ে এই ফুটবল টুর্নামেন্টটা আমরা করতে যাচ্ছি। এই টুর্নামেন্টে অনেক খেলা হবে, তার মধ্যে আমাদের স্কাউট থাকবে, স্কাউট করবে, প্রত্যেকটা প্লেয়ার উদ্বুদ্ধ হবে এবং প্রত্যেকটা জেলার কোনায় কোনায় যেসব ছেলেরা যাদেরকে আমরা দেখতে পাই না হয়তো, এই টুর্নামেন্টের মাধ্যমে তাদেরকে আমরা খুঁজে পাবো। এছাড়াও রয়েছে যে মানে প্রত্যেকটা প্লেয়ারদের আমাদের ধরুন যে ছেলেগুলোকে আমরা কোনো সময়ই হয়তো কেউ মাঠে দেখতে পাইনি তাদেরকে পাবো, এক্ষুনি যেটা বললাম আর কি। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে এই যে খেলাগুলো হবে তার মধ্যে হয়তো প্রাথমিক রাউন্ড যেটা হবে তাতে হয়তো আমরা ব্রডকাস্টিংটা করতে পারবো না, কিন্তু জোনাল রাউন্ডে যখন যাবে তখন আমরা ওটা স্ট্রিমিং করব। এটাই আমাদের এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়ে আছে। তাতে যদি আমরা পরে পারি পুরোটা করতে সেটা দেখা যাবে, কিন্তু এখনো পর্যন্ত যে সিদ্ধান্ত হয়ে রয়েছে তাতে আমরা জোনাল রাউন্ডে গিয়ে স্ট্রিমিংটা করব। এরপরে আমি মাইক তুলে দিচ্ছি আমাদের সেক্রেটারি অনির্বাণ দত্ত।
আমাদের নমস্কার। আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী বারবার আমাদের জানিয়েছিলেন যে বাংলার প্লেয়ার বাড়াও, প্রিমিয়ারে যেন বাংলার প্লেয়াররা খেলে। যে চ্যালেঞ্জটার সম্মুখীন ক্লাবরা হয়েছিল এবং ক্লাবরা জানিয়েছিল আমাদের যে বাংলার প্লেয়ার, সেই মানের প্লেয়ার তারা সাফিসিয়েন্ট নাম্বারে পাচ্ছে না। ধরুন প্রিমিয়ারে 26টা ক্লাব আছে, প্রায় কাছাকাছি সংখ্যক ক্লাব আছে ফার্স্ট ডিভিশনে, তো তাদের বাধ্য হতে হয় বাইরের প্লেয়ার নিতে। আমরা যখন এটা নিয়ে আলোচনা করতে বসি তখন এই টুর্নামেন্টের কথা ভাবা হয় যাতে বাংলার যারা প্রতিভাবান প্লেয়ার আছে তাদেরকে আমরা তুলে আনতে পারি, মানে আমাদের যে প্লেয়ার্স পুল সেটাকে এক্সটেন্ড করতে পারি। তাহলে বাংলার আগামী দিনে আরো বেশি প্রতিভাবান প্লেয়ার উঠে আসবে, বাংলার ফুটবল আরো সমৃদ্ধ হবে। খেলার কথা মাননীয় মন্ত্রী বলেছেন, আমার প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি মহাশয় বলেছেন, যেটা এই খেলায় আমরা চেষ্টা করেছি সব দিকে নজর রাখার। আমরা আগেও অনেকবার দেখেছি খেলার মাঠে দুর্ঘটনায় বিভিন্ন সময় প্লেয়ারদের প্রাণহানি হয়েছে, সেই দিকটাও কিন্তু সমানভাবে নজর দিচ্ছি আমরা। থাকছে প্রত্যেকটা খেলার মাঠে অ্যাম্বুলেন্স, আমরা প্রত্যেকটা জেলার হাতে একটা করে এইডি মেশিন তুলে দিচ্ছি যাতে মাঠে কোনো এমার্জেন্সি হলে সেটা অ্যাড্রেস করা যায়। থাকবে হসপিটালাইজেশনের সুব্যবস্থা, প্রত্যেকটা মাঠে থাকবে মেডিকেল টিম এবং প্রত্যেকটা প্লেয়ার যারা এই টুর্নামেন্টে খেলবে তাদের জন্য থাকবে মেডিকেল ইন্স্যুরেন্স, যাতে কোনো প্লেয়ার ইনজুরি হলে খেলতে গিয়ে তাকে হারিয়ে না যেতে হয়, সে যেন সঠিকভাবে চিকিৎসা করিয়ে আবার খেলার মাঠে ফিরে আসতে পারে। আমরা যেভাবে ক্যালকাটা লিগের আয়োজন করি, যা যা সুবিধা দেওয়ার চেষ্টা আমরা ক্যালকাটা লিগের খেলাগুলো করি, সব সুবিধার ব্যবস্থা আমরা রাখছি এই জেলা ক্লাব টুর্নামেন্টে। এবং আমরা আশাবাদী যে আগামী দিনে এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা প্রচুর বাংলার প্রতিভাবান প্লেয়ার তুলে আনতে পারবো, যারা শুধু বাংলাকেই নয় ভারতবর্ষকে গর্বিত করবে এবং ভারতবর্ষের সেরা ক্লাবগুলোর হয়ে প্রতিনিধিত্ব করবে তারা। ধন্যবাদ। এই টুর্নামেন্টের যেটা সব থেকে বড় আকর্ষণ সেটা হলো এটার প্রাইজ মানি, যাতে ক্লাবরা এই টুর্নামেন্টটাকে সিরিয়াসলি নেয়। এই টুর্নামেন্টে বিভিন্ন স্তরে, মানে ইন্ট্রা ডিস্ট্রিক্ট বলো, গ্রুপ স্তর বলুন বা চ্যাম্পিয়নশিপ স্তর বলুন, প্রত্যেকটা স্তরে কিন্তু প্রাইজ মানি রয়েছে এবং এই প্রাইজ মানির total amount is close to 50 lakh of rupees, মানে প্রায় 50 লক্ষ টাকা প্রাইজ মানি রয়েছে এই টুর্নামেন্টটায়, যাতে যে ক্লাবরা খেলছে তারাও ভালো টিম করতে পারে এবং তারাও টুর্নামেন্টটাকে সিরিয়াসলি নেয়, ভালো প্লেয়ারদের বেছে এনে সিরিয়াসলি টুর্নামেন্টটায় পার্টিসিপেট করে এবং আমরা যাতে ভালো প্লেয়ারের পুল এই টুর্নামেন্ট থেকে পেতে পারি।
চ্যাম্পিয়নশিপটা।
চ্যাম্পিয়নশিপ হলো 5 লক্ষ টাকা, রানার্স হলো 3 লক্ষ টাকা। এরপরে কোয়ার্টার ফাইনালে প্রাইজ মানি থাকবে, সেমিফাইনালে প্রাইজ মানি থাকবে, গ্রুপ লেভেলে প্রাইজ মানি থাকবে, ডিস্ট্রিক্ট লেভেলে প্রাইজ মানি থাকবে। সবটা মিলিয়ে প্রায় 50 লক্ষ টাকা প্রাইজ মানি রয়েছে।
নিয়ম একটাই যে যে খেলোয়াড়ই খেলবেন তাকে জেলার খেলোয়াড় হতে হবে। যে যে জেলার হয়ে রিপ্রেজেন্ট করবেন তাকে সেই জেলারই প্রতিনিধি হতে হবে, সেই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। মানে আমি যদি দক্ষিণ 24 পরগনায় থাকি তাহলে আমাকে দক্ষিণ 24 পরগনার হয়েই খেলতে হবে। আমি দক্ষিণ 24 পরগনায় থেকে আমি উত্তর 24 পরগনার হয়ে খেলতে পারবো।
অবশ্য একটা ভালো উদ্যোগ। সারা আমরা জেলা লিগ দেখেছি, কিন্তু জেলার ক্লাবগুলোকে নিয়ে এই ধরনের টুর্নামেন্ট, আমরা যদি ধরে নিই যে একটা জেলা হাওড়া জেলা, হাওড়া জেলার 8টা টিম খেলবে, মানে ধরা যাবে যে 160টা, যদি 20 জন করেও ধরি আমরা বা 21 জন ধরি, প্রায় মোটামুটি 168টা মতন প্লেয়ার তারা খেলার সুযোগ পাবে। অবশ্যই 168টা প্লেয়ার থেকে সেরকম সম্ভাবনা প্লেয়ার যদি আমরা তুলে আনি, বেছে আনি, সে সংখ্যাটা নেহাত 20-25 জনের নিচে হবে না। যেই প্লেয়ারগুলো যদি ধরি 23টা জেলা মিলিয়ে আগামী দিন বাংলা ফুটবলের একটা সাপ্লাই লাইন, যেটা রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে এবং পাশে থাকছে আইএফএ পরিচালনা করবার জন্য, ফলে যৌথভাবে যে বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বাংলার ফুটবলারকে খুঁজে নিয়ে আসা একদম প্রান্তিক জায়গার থেকে, তার শুরুটা এবং তার পরিকল্পনাটা সত্যিই অভাবনীয়। আজকে যেটা প্রেস কনফারেন্স থেকে হলো, তার সাথে বলবো যে প্রাইজ মানি, অবশ্যই যে প্রাইজ মানিটা আমরা অনেক সময় বলি যে একটা খেলা হয় পাড়ায় পাড়ায় টুর্নামেন্টে, সেখানে এত এত টাকা প্রাইজ মানি। আমার মনে হয় যে রাজ্য সরকার যে আর্থিক সহযোগিতা নিয়ে এগিয়ে এসছে আইএফএর সাথে যৌথভাবে কাজটা করবার জন্য, সেটার যে প্রাইজ মানি সেটা খেলোয়াড়দের বিশেষভাবে উৎসাহিত করবে।
তাদের নিজেদের সেরাটা দেওয়ার জন্য।
পিছিয়ে পড়েও ড্র মোহনবাগানের। আজ নৈহাটি স্টেডিয়ামে তারা 1-1 গোলে ড্র করল সুরুচি সংঘের বিরুদ্ধে। সুরুচির হয়ে হাওকিপ গোল করে দলকে এগিয়ে দেন। মোহনবাগানকে সমতায় ফেরান তুষার বিশ্বকর্মা।
তাই বাগানের সক্রিয় এবং দুটি দলই এই ডান দিক বাদিক যদি বলি, মোহনবাগান যেভাবে ডান দিকটাকে ব্যবহার করেছে, সুরুচি সংঘ কিন্তু বাদিকটাকে ব্যবহার করেছে। এবং দেবজিৎ ঘোষ দূরপাল্লার শট, অসামান্য গোল, একটি বিশ্বমানের স্ট্রাইক, যেভাবে বলটিকে দেখে শুনে জালে রাখলেন তা সত্যি পাওয়ার কথা। প্রস্তুত কিন্তু শিবম মুন্ডা কর্নার থেকে কতটা সুবিধে করতে পারবেন তিনি? কর্নার ভাসিয়েছেন, অনেকটা ফ্ল্যাট কর্নার, বলতে বলতে একটি দুরন্ত ব্যাকফ্লিক।
জিতল খিদিরপুর এসসি। তারা 6-2 গোলে হারালো সাদার্ন সমিতিকে। খিদিরপুরের রাকেশ সিং, নাওবা মিতেই, সুদীপ আচার্য, রাখাল মেহতা এবং অন্য গোলটি আত্মঘাতী। সাদার্নের গোল দুটি প্রিয়তোষ রাউত ও ফারুক শেখের।
কিন্তু বাইরাম ওখানে কিন্তু গতি বাড়িয়ে বাইরাম ছোট্ট জায়গার মধ্যে কিন্তু রাকেশ সিং, বলটা গতি গোল হতে পারে রাকেশ। এক সার্টেন সমিতি 0। ফের একটা বক্সের মধ্যে সুযোগ, ওখানে অজয়, অজয় থেকে নৌবা মিতাই, নৌবা ফের একবার আক্রমণে কিন্তু খিদিরপুর, শেখ রিন্টু শট, রিন্টু প্রতিহত করলেন। এখনো সুযোগ রয়েছে কিন্তু খিদিরপুরের কাছে, ওখানে কিন্তু রয়েছে সুদীপ আচার্য, সুদীপ ওখানে কিন্তু শট নেবেন সুদীপ, সুদীপ ইনসাইড করেছেন সুদীপ, মনোহর ওখানে কিন্তু ক্রস করেছেন, গ্রাউন্ডের ক্রস মনোহর ওখানে কানেক্ট। আবার আক্রমণে সার্দান সমিতি, মুহুর্মুহুর আক্রমণ করছে এই মুহূর্তে সার্দান, বল কিন্তু কিছুটা বৃষ্টিতে আটকে গেছে, ওখানে আবার সুযোগ প্রিয়ত আক্রমণে কিন্তু ফের একবার খিদিরপুর, ওখানে নওবা মিতাই ডান পায়ে রেখেছেন নওবা, ওখানে কিন্তু ক্লিয়ার করছেন, না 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 তুফান, বাইরাম, বাইরাম সুন্দর জায়গা থেকে বাইরাম দারুণ, ওখানে কিন্তু আক্রমণে সেই জার্সি নাম্বার 33 ফারুক আচার্য রয়েছে, কে নেয় সেটা এদিকে নজর, সুদীপ নিয়েছেন কিন্তু কালি বল গোলে।
চলে আসি পরের খবরে। প্রথমে জামশেদপুর ও পরে ইস্ট বেঙ্গল, দুই আইএসএল দলকে হারিয়ে ফাইনালে ডায়মন্ড হারবার এফসি। ছেলেদের কৃতিত্ব দিচ্ছেন কোচ কিবু ভিকুনা। কি বলছেন শুনে নিন।
You mean the tactics? See, try see, for example, we know that the five players that they have at front, they are very talented, and in an individual action they can win the game. No, Ajit struggled with Bipin, especially in the first half. I think Rabilal Mandi with Edmund was doing really well, and then, in my opinion, Mahesh is one of the best Indian players playing inside. Miguel, for me, is going to be one of the best players of the tournament of the season in India. For me, he's a fantastic player, and Diamantakos is a poacher. No? So we try to Be close, be together, because they were trying to create numerical superiority 5 against 4. So that's why the defensive job of Joey Justin in the right side to try to help Ajit to defend Vipin and also the two midfielders, no, Sanga and Paul, try to close them to progress from the central corridor and internal corridors. That was our key aspect. We struggle especially between the 20-30 minutes, and we change the defensive structure and we put another midfielder more, and we play 1-4-5-1 with Luca Maisen only up front, and then we close more the internal corridors, and I think we were defending better, we were more compact.
রেফারিকে দুষছেন ইস্ট বেঙ্গল কোচ অস্কার ব্রুজো। কি বলছেন তিনি শুনবো।
Absolutely. It's a pity because we were quite having an idea of what happened in the group stage and growing for there. And Hamid and Rashid, they show that they are going to be very important players this year, but unfortunately today we could just count with 25 minutes on Rashid and Hamid in a game like today, and maybe he could play in the last minutes or maybe he could start. We don't know what would happen if he was not injured, but if we are talking about not converting goals, obviously Hamid would be an important player to do that for us.
আজ ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নি সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় কোল ইন্ডিয়া এসপিএ ও উত্তরপল্লী এমএস এর খেলা 1-1 গোলে ড্র হয়। বরিশা এসসি ও ইস্টার্ন রেলওয়ে এসসির খেলাটি পরিত্যক্ত হয়। হাওড়া ইউনিয়ন ও অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাবের খেলাটি পরিত্যক্ত হয়। দ্বিতীয় ডিভিশনের খেলায় বাঁশদ্রোণী ইয়াং বেঙ্গল এস এর খেলাটি 1-1 গোলে ড্র হয়। ভিক্টোরিয়া এসসি ও টাউন ক্লাবের খেলাটি গোল শূন্য ড্র হয়। ট্যাংরা এফসি 2-1 গোলে মৌরি এসসি কে হারায়। জেফা যাদবপুর অ্যাসোসিয়েশনের খেলাটি পরিত্যক্ত হয়। সোনালী শিবির 3-0 গোলে সাদার্ন এসসি কে হারায়। তৃতীয় ডিভিশনের খেলায় গরলগাছা এসসি ও বরানগর শিবশঙ্কর এসসির খেলাটি 2-2 গোলে ড্র হয়। চতুর্থ ডিভিশনের খেলায় সিথি রাসবিহারী এবিএম ও সেন্ট্রাল ক্যালকাটা এসসির খেলাটি গোল শূন্য ড্র হয়। বেহালা এএসএ ও পাঞ্জাব এসসির খেলাটি পরিত্যক্ত হয়। চৈতালি সংঘ 1-0 গোলে ক্যালকাটা রেঞ্জার্স ক্লাবকে হারায়।
BYS evergreen club ও আরটি স্পোর্টিং ক্লাব 1-1 গোলে ড্র হয়। ন্যাশনাল এসি 1-0 গোলে বার্নপুর ইউনাইটেড ক্লাবকে হারায়। যাদবপুর অগ্রগামী 4-0 গোলে হারালো তারা ফ্রেন্ডস ক্লাবকে। আগামীকালের খেলা Premier Division. Barrackpore Stadium Mohammedan Sporting Club বনাম ভবানীপুর ক্লাব। নৈহাটি স্টেডিয়াম শ্রীভূমি এফসি বনাম ইউনাইটেড এসসি। একটা ছোট বিরতি নিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। প্রথমেই দেখে নি গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্ট বেঙ্গল শেষবার ডুরান্ড কাপ জিতেছিল 2004 সালে। এই প্রশ্নের উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অনেক ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। ডুরান্ড কাপ ফাইনালে মুখোমুখি ডায়মন্ড হারবার এফসি ও নর্থ ইস্ট ইউনাইটেড। আজকের প্রশ্ন, গতবারের ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছিল কোন ক্লাব? আশা করি নিশ্চয়ই ভুলে যাননি। তাহলে লিখে ফেলুন কমেন্ট বক্সে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।